নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে মানববন্ধন করে মানহানি করায় সংবাদ সম্মেলন করেছেন উপজেলা আওয়ামী লীগের সদস্য গাজী মুজিবুর রহমান। সোনারগাঁও উপজেলা প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার দুপুরে সোনারগাঁ থানা প্রেস ক্লাবে মানহানির বক্তব্যের প্রতিবাদে এই সংবাদ সম্মেলন করেন তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মুজিবুর রহমান বলেন, আমি উপজেলা পরিষদ নির্বাচনে একটি প্রার্থীর পক্ষে প্রচারণা করার সময় ও বক্তব্য দেওয়ার সময় স্থানীয় সংসদ সদস্যকে নিয়ে মানহানিকর কোনো বক্তব্য দেইনি। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে।
নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। বিগত সংসদ নির্বাচনে অনেক ষড়যন্ত্র হয়েছে। সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা কাইসার হাসনাতকে এমপি নির্বাচিত করেছি। বলেছি, কালাম নির্বাচিত হলে জনগণের কোনো সমস্যা নেই, সমস্যা নেতাদের।